Hello বন্ধুরা, welcome to football Duniya. আর অর্থ ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমাদের একটা লাইভ আছে পাঁচটা থেকে, সেখানে আমরা বেশ কিছু বিষয় নিয়ে ডিসকাস করব, আমাদের বেশ কিছু স্ট্যান্ড পয়েন্ট সেখানে আমরা ক্লিয়ার করব, সেটা তো হবেই। তবে তার আগে একটু আগেই mini derby, that means East Bengal versus Mohammedan Sporting Club ম্যাচের প্রেস কনফারেন্স হয়ে গিয়েছে এবং সেখানে East Bengal কোচ অস্কার ব্রুজনের একটি বক্তব্য সামনে এসেছে এবং সেই কমেন্টটাকে এই মুহূর্তে বিভিন্নভাবে প্লেস করা হচ্ছে। এবং আমার এখনও মনে আছে, তিন দিন আগে আমি একটা কথা বলেছিলাম যে একটা শ্রেণীর থেকে বা একটা ওয়ে থেকে অস্কার ব্রুজনকে পুরোপুরি শিখণ্ডী বানিয়ে দেওয়া হবে এবং তারপরে সেটাকে দিনের পর দিন ধরে প্লেস করানো হবে কিছু কাছের মিডিয়া হাউসকে দিয়ে, এবং তারা কিন্তু মেন স্ট্রিম মিডিয়াই হবে। এখন দেখবেন তারা আসল বিষয়গুলোকে খুব একটা কভার করবে না, তারা মেনলি সমস্ত দোষ এই সাপোর্টার্সদের ঘাড়েই চাপিয়ে দেবে এবং তারা একটা ন্যারেটিভকে এই মুহূর্তে এস্টাবলিশ করতে চাইবে যে সাপোর্টার্সদের জন্যই কোচ ছেড়ে দিচ্ছে। এবং এই মুহূর্তে অলরেডি একটা ন্যারেটিভ চলেই এসেছে আমাদের একটু বেশি কথা বলা মানুষদের তরফ থেকে, মানে বেশি কথা মানে মানে বুঝতেই পারছো, এক্সট্রা টক, যে East Bengal সাপোর্টার্সের আচরণের জন্য Oscar Bruzon তিনি এবং তার প্লেয়ার্সরা হয়তো থাকবেন না। এবং আমি একটা কথা বলতে পারি, এটা কিন্তু ইন্টেনশনালি করানো হচ্ছে এবং করানো হবেও এরপরে। এই গল্পগুলো আমরা সব জানি, কারণ লাস্ট টোয়েন্টি ইয়ার্স ধরে সেম জিনিস আমরা একের পর এক দেখে এসেছি। হোয়াটএভার, যাই হোক, তো সাপোর্টার্সদের একটা মতামত থাকবেই, কিন্তু Oscar Bruzon যাতে পদত্যাগ করেন, তিনি এই ক্লাবের যে উইকনেসগুলো, যেগুলোকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন, তারপরে তাকে রাখলে অনেকেরই হয়তো প্রবলেম হয়ে যাবে। তোমার প্রশ্ন হচ্ছে Oscar Bruzon পেলেনটা কি? ক্লেইটন সিলভা এখনও কিন্তু ফিট নন। আমি যদি খুব ভুল না করি, নভেম্বর মাস থেকে, বা বলা ভালো যবে থেকে মাদিতালা ইনজোর্ড হয়েছেন তবে থেকে Oscar Bruzon কোনোদিন সিক্স ফরেনার্সকে একসঙ্গে হাতে পাননি। তিনি একটাও ম্যাচে সিক্স ফরেনার্সকে একসঙ্গে হাতে পাননি। কখনো ফাইভ ফরেনার্স, কখনো ফোর ফরেনার্স, কখনো থ্রি ফরেনার্স হাতে থাকা সত্ত্বেও সেই থ্রি ফরেনার্সকেই নামিয়ে দিতে হয়েছে। কালকের হয়তো টু ফরেনার্স নিয়ে নামতে হবে এবং সিক্স ফরেনার্সের যে কোটা সেটা পূরণ করা যায়নি। বারবার চাওয়া সত্ত্বেও এখনও পর্যন্ত হিজাজি মায়ের রিপ্লেসমেন্টটা কনফার্ম করা সত্ত্বেও তাকে নিয়ে আসা হয়নি। অস্কার কিন্তু রিকোয়েস্ট করেছিলেন। মাদিহ তালালের ইঞ্জুরির পর থেকেই Oscar Bruzon বারবারই একটা কথা বলেছিলেন যে তার নিউ প্লেয়ার্স দরকার। মাদিহ তালালের ইঞ্জুরির ওয়ান মান্থ ফাইভ ডেজ পরে ও রিচার্ড সেলিসকে নিয়ে আসা হয় এবং সাউল ক্রেসপো, যার মেডিকেল রিপোর্ট দেখে আমরা এটা ইন্টারপ্রিটেশন করে নিয়েছিলাম যে তিনি ফেব্রুয়ারির আগে কোনোভাবেই ফিরতে পারবেন না, ইভেন ফেব্রুয়ারিতেও তার পক্ষে ফেরা খুব ডিফিকাল্ট। তো সেটা বিভাস আগরওয়াল বাবু এবং তারপরে কয়েকটা ফ্যান মিডিয়া থেকে এটা প্রচার করা হয়েছিল যে সল ক্রেসপো টেন্থ অফ জানুয়ারির মধ্যেই ফিরছেন, এবং যেটা ছিল সর্বৈবভাবে মিথ্যে এবং যেটা কিন্তু কাইন্ড অফ ফ্রম ম্যানেজমেন্টের ওয়ে থেকেই করানো হয়েছিল। তাহলে Oscar Bruzon কি কোনো একটা চক্রান্তের শিকারই হয়ে উঠছেন আস্তে আস্তে? প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম, আনসার আপনারা দেবেন। Thank you so much to all of you for being watching this video. Thank you so much. Do follow, like, share and subscribe Football Duniya. Thank you so much.